নমস্কার বন্ধুরা, যদি আপনি স্যামসংয়ের mobile phone ইউজ করে থাকেন, সে আপনি স্যামসংয়ের নতুন কোনো মডেলের হ্যান্ডসেটই ইউজ করুন অথবা আপনি স্যামসংয়ের কোনো পুরানো মডেলের হ্যান্ডসেটই ইউজ করেন না কেন, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে সমস্ত স্যামসং ফোন ইউজারদের জন্য বড়সড় একটা আপডেট দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি স্যামসংয়ের mobile phone ইউজ করে থাকেন সেক্ষেত্রে এই আপডেটটি সম্পর্কে জানাটা কিন্তু আপনাদের একান্ত প্রয়োজন। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আপনি স্যামসংয়ের কোন হ্যান্ডসেটটি ইউজ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। স্যামসং ব্যবহারকারীদের সতর্কতা জারি করেছে কেন্দ্র সরকার। ভারতীয় কম্পিউটার ইমার্জেন্সি রেসপন্স টিম অর্থাৎ CERT India এর নিরাপত্তা উপদেষ্টার লক্ষ লক্ষ যে সমস্ত স্যামসং গ্যালাক্সি ফোন রয়েছে সেই সমস্ত ফোনে একাধিক দুর্বলতা ধরা পড়েছে, যা দেখা যাচ্ছে পুরনো এবং নতুন উভয় মডেলই। অর্থাৎ যে শুধুমাত্র পুরনো মডেল যে ইউজ করছে তাদের ফোনে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে তেমনটা নয়, নতুন মডেল যারা ইউজ করছে তাদের ফোনেও ঠিক সেম সমস্যাই দেখা যাচ্ছে। এক কথায় বলা ভালো যে স্যামসং ফোন ব্যবহার করলেই ঘটতে পারে বড়সড় বিপদ। বিশেষ নির্দেশিকা জারি করে একথা জানিয়ে দিয়েছে কেন্দ্র সরকার। নির্দেশিকায় কী বলা রয়েছে? এক্স্যাক্টলি বলা রয়েছে যে স্যামসং ব্যবহারকারীদের ফোন হ্যাক করে হাতিয়ে নেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য, কারণ বেশ কয়েকটি ত্রুটি রয়ে গেছে স্যামসং ফোনের নিরাপত্তা ব্যবস্থাতে। সেই সুযোগ কাজে লাগানোর চেষ্টা করছে বর্তমানে হ্যাকাররা। অর্থাৎ যেই সমস্ত নিরাপত্তা ব্যবস্থা অর্থাৎ সিকিউরিটিতে যেই সমস্ত ত্রুটি ধরা পড়েছে সেই সমস্ত ত্রুটিগুলোকে এবার তাদের হাতিয়ার করছে বড়সড় হ্যাকাররা। তবে এই সমস্যা থেকে কিভাবে মুক্তি মিলবে সেই উপায়ও কিন্তু ইতিমধ্যে বাতলে দিয়েছে কেন্দ্র সরকার। CERT এর প্রতিবেদন অনুযায়ী অ্যান্ড্রয়েড সংস্করণ 11, 12, 13 এবং 14 অর্থাৎ এই চারটি যে অ্যান্ড্রয়েড সংস্করণ রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে, এর দুর্বলতাগুলো হ্যাকারদের সংবেদনশীল তথ্য অ্যাক্সেস করতে এবং লক্ষ্যযুক্ত সিস্টেমে নির্বিচারে কোড লাগানোর সুযোগ করে দিয়েছে। এর ফলে অজান্তে কী হচ্ছে, একজন গ্রাহক বা একজন হ্যাকার আপনার ফোন অ্যাক্সেস করতে পারবে। অর্থাৎ আপনি বুঝতেই পারবেন না যে কিভাবে একটা হ্যাকার আপনাদের ফোনের পুরো অ্যাক্সেস নিয়ে নেবে। সেক্ষেত্রে আপনি মোবাইল ফোনটি ধরুন রেখে দিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের ফোনের সমস্ত ডেটা বা সমস্ত তথ্য, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার হোক, মেসেজেস হোক, ফটোস হোক, গ্যালারি হোক, সমস্ত কিছুতে অ্যাক্সেস করে নেবে। এ কথা মাথায় রেখেই এই সতর্কবার্তা জারি করেছে CERT। উল্লেখ্য, এর থেকে আপনি কিভাবে বাঁচবেন সেই উপায়ও কিন্তু বাতলে দিয়েছে CERT। CERT Samsung Galaxy ফোনের ব্যবহারকারীদের অবিলম্বে তাদের ডিভাইসের অপারেটিং সিস্টেম এবং ফার্মওয়্যারগুলো আপডেট করতে বলেছে। অর্থাৎ আপনি যদি Samsung mobile phone ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার স্যামসাং মোবাইল ফোনের আপনি সেটিংসে যাবেন, সেখানে অ্যাবাউট ফোনে যাবেন, সেখানে যাওয়ার পরে সফটওয়্যার আপডেট বলে একটা অপশন পাবেন। সেই সফটওয়্যার আপডেটে ক্লিক করলে পরে নতুন সফটওয়্যার আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে।
এই পদক্ষেপ যদি আপনি না করেন সেক্ষেত্রে স্যামসাং ফোনের মডেলগুলো হ্যাকারদের সম্ভাব্য হামলায় ঝুঁকতে থাকবে। অর্থাৎ আপনি যদি আপডেটটি না করেন সেক্ষেত্রে এমনটা হতে পারে যে আপনি নেক্সট যার ফোন হ্যাকারদের কবজে পড়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টের সমস্ত তথ্য গায়েব হয়ে যেতে পারে, আপনাদের অ্যাকাউন্টে জমানো টাকাও গায়েব হয়ে যেতে পারে। এছাড়া শুধুমাত্র তাই নয়, আপনাদের ফোনের যাবতীয় যে প্রাইভেট ডেটাগুলো রয়েছে সেগুলো হ্যাক হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবিলম্বে আপনাদের ফোনের যদি সফটওয়্যার আপডেট এসে থাকে বা ম্যালওয়্যার কোনো আপডেট এসে থাকে সেটা আপনি অবিলম্বে করে নেবেন, অন্যথায় কিন্তু আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।